নিজের ভবিষ্যতে তো কিছুই হইতেছে না। এই মোবাইল আর ফ্ল্যাগজির দোকান দিয়া তোর তো চলে না, কাজ তো আমার উপরে।
দেখছ, সব সময় খাইতে আসলে খালি খোটা দিয়ে বেড়াও। হ্যাঁ, সারাদিন কষ্ট করে এসে একটু খাইতে বসি, মনে সুখে একটু খামু, সেইখানে তোমার কথা শুনতে শুনতে আমার তো পেট ভরে যায়। আজকের পর থেকে আমি আর এই বাড়িতে খামু না।
একদম চুপ, একদম চুপ, খাও খাও বলতেছি।
এই মাইক মাইক কইরা আর এসব মোবাইল ফোবাইলের দোকান দিয়া কয় টাকা উপার্জন করস, নিজের পকেট করে দিতে চলে না।
থামেন তো, ওরে বিদেশ যাইতে বলতেছেন কেন? ওর সাধ্য মতো যেইটুকু আয় করে সেটা তার সৎ উপার্জন। আর সে যে গ্রামের মানুষের সুখ দুঃখ আপদ বিপদের কথা মাইকে ঘোষণা দেয়, এতে তো গ্রামের মানুষ উপকৃত হয়, ঠিক না? তাহলে ও বিদেশ যায় কি করব?
এই যে শোনো, আরেকজনের কথা শোনো, শোনো, আমি একজন ব্যাংক কর্মকর্তা, আর আমার ভাই কি করে? মাইকে হকারি করে বেড়ায়।
ভাইজান, তুমি এটা কি কথা কইলা? আমি যেটা করতেছি এটা হকারি। আমি সারা গ্রামের মানুষের সুখ দুঃখের কথা মাইক দিয়ে প্রচার করি। এটা যদি হকারি হয় তাহলে আমি হকারি করতেছি। আমি তো আর হকার মতো বাজারে বাজারে গিয়া দাঁতের মাজন বেচতেছি না ক্যানভাস কইরা। করো তো ব্যাংকের কেরানি চাকরি, ভাব দেখা লাখ সাপ।
এই মুখ সামলায় কথা কবি। নিজে মনে হয় একজন জনদরদি হয়ে গেছস, তাই না? জনদরদি হইতে গিয়া তো নিজের ভবিষ্যৎ ধ্বংস করতেছস, নিজের ভবিষ্যতে তো কিছুই হইতেছে না। এই মোবাইল আর ফ্ল্যাগজির দোকান দিয়া তোর তো চলে না, কাজ তো আমার উপরে।
দেখছ, সব সময় খাইতে আসলে খালি খোটা দিয়ে বেড়াও। হ্যাঁ, সারাদিন কষ্ট করে এসে একটু খাইতে বসি, মনে সুখে একটু খামু, সেইখানে তোমার কথা শুনতে শুনতে আমার তো পেট ভরে যায়। আজকের পর থেকে আমি আর এই বাড়িতে খামু না।
একদম চুপ, একদম চুপ, খাও খাও বলতেছি। আপনি একটা স্বার্থপর মানুষ। আপনার ভাই যদি খায় আপনারটা খাইতেছে, অন্য মানুষে তো আইসা খাইতেছে না। তাইলে কেন তারে খাওয়ার খোটা দেন? হ্যাঁ, এটা একটা কথা হইলো? উঠতে বসতে তারে খোটা দেন কেন আপনি?
এই একদম আজকারা দিবা না, তোমার আজকারা প্যাস কর এই অবস্থা। কত করে কইলাম যে লেখাপড়া শেখ, লেখাপড়া করে মানুষ হ, তা না, লেখাপড়া তো করলোই না, এখন দিছে কি মাইকের দোকান, জীবনটা ধ্বংস করে দিল। তারপরে তোমার আজকারা, তোমার লাইফে আজকার এই অবস্থা।
আবার খাবার কথা ঠিক আছে, আমি আজকে থেকে ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত নিজে ইনকাম করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই বাড়িতে খাবো না, একটা কিছু খাবো না।
খাইতা খাইতা যা, খাইতে হইব না তোর।
মজিদ,
এই আবার টাকা ওকে রাখো।
খুশি হয়েছেন তো না? হুম, ভাই যে খাওয়া পাতে রাইখা উঠা গেছে, খুব খুশি হয়েছেন। এবার খান তাইলে, আপনার খাওন আপনি নিজে খান, আমরা কেউ খাইলাম না।
খাও না, খাইতে হবে না, দুটো অন্ধ মানুষ নিয়ে পড়ছি। দেবর যেমন ভাবিও তেমন, দুই অন্ধ, জীবন সম্বন্ধে কোনো ভাগ আইডিয়াই নাই।
হায় রে আল্লাহ, আমার বাপ মা আমারে গাঙ্গের জলে ভাসায় দিচ্ছে। এই লোকটারে বিয়া কইরা আমি কোনো সুখ শান্তি পাই নাই।
বললাম কি, কালকে মজনুর দোকানে কোনো গ্যাঞ্জাম হয় নাই, কোনো মারামারি হয় নাই।
আরে বয়রা লোক, আমি কি কই আর তুমি কি শুনো? আমি কি কই আর আমার সারিন্দা কি বাজাইতেছে?
ও, তুমি আমাকে বারান্দায় যায় শুতে বলতেছো? হ্যাঁ, বারান্দায়? তুমি আমার বউ হয়ে আমাকে তুমি বারান্দায় যায় শুতে বলো? হ্যাঁ, আমি একজন মেম্বার, একজন মান ইজ্জত থালা মানুষ, আর আমাকে তুমি বারান্দায় শুতে বলো? আমাকে যদি তুমি বারান্দায় শুতে বলো তাহলে লোকজন কি বলবে? হ্যাঁ, এলাকার লোকজন কি আমাকে সম্মান দেবে? তারা কি করবে? তারা আমার চালে যায় শুয়ে থাকবে।
আরে আমি তোমারে বারান্দায় গিয়া ঘুমাইতে কই নাই আমি। আচ্ছা তুমি কানের ট্রিটমেন্ট করাও না কেন? হ্যাঁ,
কি কি বললা?
কানের ট্রিটমেন্ট, কানের ট্রিটমেন্ট।
আরে বাবা রে, এই কথা আমি কতবার তোমারে বুঝাইছি। এটা আমার বংশগত সমস্যা। আমার দাদার ছিল, আমার বাবার ছিল, সেই বাবার কাছ থেকে আমার হয়েছে। এটা আমাদের বংশগত সমস্যা। আমরা বংশে পরস্পর এই রোগটা বহন করে যাচ্ছি, এটা আমাদের ঐতিহ্য, বুঝতে পারিস?
আরে কানের ট্রিটমেন্ট না করা, অন্তত কানে মেশিন তো লাগাও। গুলিস্তান বললে তো পাকিস্তান শুনো।
কি বললে? কি ফিট করতে হবে?
কানের মেশিন।
হ্যাঁ শোনো, মেশিন আমি যতই ফিট করি, এই বংশগত ঐতিহ্যবাহী রোগ কখনো জীবন থেকে যাবে না, এটা থাকবে। আমার ছেলেরও হবে, বুঝতে পারিস? ট্রিটমেন্ট করলেও এটা যাবে না। তার মানে এটাও না, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, I love করি, মানে বিউটিফুল, আমি তোমাকে খুবই ভালোবাসি।
নিকুচি করি তোমার লাভের, তোমার লাভ আমার লাগবে না। তোমার মতো লোকের সাথে কোন মেয়ে লোক ঘর করবে? মাঝে মধ্যে মনে হয় কি জানো, বিষ খায়া নিজের জীবন নিজেই শেষ করে দেই।
নেই নেই নেই, এই মনের ভিতরে তুমি ছাড়া আর কেউ নেই।
তোমার মতো বয়রার লগে আমার আর কথা বলতে ভালো লাগতেছে না। যাও তুমি বিদায় হও।
বুঝতে পারছি তুমি আমারে বাইরে যেতে বলতেছো, ঠিক আছে বাইরেই যাচ্ছি, তোমার মতন বউর সঙ্গে আমার সংসারটা হবে না, বুঝতে পারিস?
যান যান, বাইরেই যান, বাইরেই যান। আমার অন্তত শান্তিতে একটু রুমের মধ্যে বসতে দেন।
ঘুমাও, তুমি শান্তিতেই ঘুমাও, আমি বাইরে যে অশান্তি করতেছি।